সকালবেলা করে কাজ হচ্ছে কি দেখি বাবু, একটু কিছু বলো।
বলো রাধে রাধে বলো।
হ্যাঁ বলো, তুমি আজকে রাধে রাধে হয়ে গেছো, রাধে রাধে বলো।
उसको देखो, उसको।
কিসকো? ও
হ্যালো,
তোমার রাধে রাধে বলো।
রাধে রাধে।
তুমিও রাধে রাধে হয়ে গেছো সকালবেলা করে, বেশ ভালোই লাগছে দেখতে, সুন্দর কিউট কিউট। বাবা দেখি, অদ্রিত দেখি দেখি তুমি নাও নি।
নাই না।
রাধে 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 বলো, রাধে রাধে। সকালবেলার মুহূর্ত, সব উঠে আমরা এক জায়গায় সিঁড়িতে।
আমার মাকে তাকাই দাও।
তো মা এত সব করে দিলই সব।
পরের বার ভয়েস দিবা নাকি মাসি?
না এখনই দিয়ে দিচ্ছি তো। কি খাচ্ছিস? ওকে তো পুরো একদম রাধে রাধে লাগছে বাবু। ও তুমি কি নিয়েছো হাতে?
আলু।
হ্যাঁ দেখি একটু মুখ দেখো তো, তুমি দেখো কি সুন্দর লাগছে।
চা খাবি?
এখানে আছি আমি,
এত সকালে কেউ স্যুপ খায় না সকালবেলায়।
এখানে আছে সন্দীপন, এর আয়না নিয়ে খেলা করছে সকালবেলায়।
দেখি
এই চলে এসছে মা। তোর মা দেখ কত কিছু সকালবেলায় লিখে ডিজাইন করে হাতটা ভরে ফেললো, সুন্দর লাগছে, সুন্দর।
অদ্রিত সমর সব লেখা বলেছে।
সবার নাম অদ্রিত বাবা, আসো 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 না, আসো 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 আসো। এখন হচ্ছে
হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, দেখ
স্যুপ। তো কিসের স্যুপ এটা?
গাজরের স্যুপ না।
গাজরের স্যুপ। তো সকালবেলা করে স্যুপ খাচ্ছিস? ভালো বাবা, ধন্যবাদ, ভালো লাগছে।
চিনি দাও লড়াই।
স্যুপে চিনি খায়।
এটা হলো আমাদের বাড়ির পেছনকার ভিউ।
আর একটা আছে না মশলাদার রেড কালারের, নিবি কোনা?
ওটা আর কখন খাওয়াই গেছে।
আচ্ছা,
খাচ্ছে সব। এভরিওয়ান গুড মর্নিং। আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। তো এখন প্রায় 9টা 10টা বাজে, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো সকালবেলায় উঠে সবাই মিলে গল্প গল্প করছিলাম ফ্রেশ ট্রেশ হয়ে। চলো এখন খাওয়া দাওয়া হচ্ছে সবার, দেখি কি করে সবাই। সকালবেলার খাবার দাবার হচ্ছে এখানে সবাই।
নেবো লবণ?
কি দিয়ে ভাত খাচ্ছ?
মাংস দিয়ে।
তাই তো। মুন্নি কি দিয়ে খাচ্ছ?
মাংস দিয়ে।
লজ্জা পাচ্ছে। এটা হলো আমার দাদার মেয়ে।
ওই লজ্জা পাইছে।
খাও।
হয়।
হাই।